যারা অন্যায় করবে, অন্যায়কারীদের বিপক্ষে যদি আমরা নিউজ করি, তাদেরকে যদি আমরা প্রতিহত করার চেষ্টা করি, তাহলে সমাজে কিন্তু আস্তে আস্তে সমাজে যে এই যে অনাকাঙ্ক্ষিত কিছু ঘটনা, খুন, ধর্ষণ, মাদক, এগুলো কিন্তু আমরা।
গাজীপুরে জার্নালিস্ট কোঅপারেশন অফ বাংলাদেশ জেলা কমিটির উদ্বোধন ও পরিচিতি সভা অনুষ্ঠিত। সংবাদদাতা হোস শামীম শাহরিয়ার। গাজীপুর জেলা থেকে আজ শনিবার বিকেল ৪টায় কালীগঞ্জ সাংবাদিক ক্লাব কার্যালয়ে অনুষ্ঠিত হল Journalist Cooperation of Bangladesh Gazipur জেলা কমিটির আনুষ্ঠানিক উদ্বোধন ও পরিচিতি সভা।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
পবিত্র কোরআন থেকে তেলাওয়াতের মধ্য দিয়ে অনুষ্ঠানটি শুরু হয়।
يا
এরপর নবগঠিত কমিটির নেতৃবৃন্দকে পরিচিত করানো হয়।
নাকি আমাদের পাশের ভাই একটা নিউজ করে, নিউজ করার পরে ওইটা সততা আমরা যাচাই করি না, যাচাই না করে চিন্তা করি ওই নিউজটা কিভাবে করলো, ওর নিউজের মধ্যে আমরা ট্যাগ লাগাই দিই একটা।
বক্তারা বলেন, এই কমিটিকে আরও গতিশীল ও কার্যকর করতে সাংবাদিকদের ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। একই সঙ্গে সমাজের অনাকাঙ্ক্ষিত ঘটনা যেমন মাদক, সন্ত্রাস, চাঁদাবাজি ও ইভটাইজিংয়ের বিরুদ্ধে সক্রিয় ভূমিকা রাখার প্রত্যয় ব্যক্ত করেন তারা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কালীগঞ্জ সাংবাদিক ক্লাবের সভাপতি মোহাম্মদ আলামিন, সাধারণ সম্পাদক মোহাম্মদ বিলাল হোসেন, নবগঠিত গাজীপুর জেলা কমিটির সভাপতি ও সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক এবং সিনিয়র সাংবাদিক মোহাম্মদ শামীম শাহরিয়ার, সাংবাদিক মোহাম্মদ মনিরুজ্জামান, মোহাম্মদ আদিল, সিনিয়র সাংবাদিক মোহাম্মদ বিলাল হোসেন, প্রবীণ সাংবাদিক জনাব আজগর প্রমুখ।
সরি, উপদেষ্টা মোহাম্মদ হরদত আলী মাকাম, উপদেষ্টা মোহাম্মদ বিল্লাল হোসেন, উপদেষ্টা মোহাম্মদ হুমায়ুন মোল্লা, উপদেষ্টা মোহাম্মদ খলিলুর রহমান, উপদেষ্টা মোহাম্মদ চন্দন কুমার বিশ্বাস, উপদেষ্টা সিনিয়র সহসভাপতি।